নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা চলে এসেছি natun disarir rannaghar একটা চটজলদি ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে, কিংবা এটা কিন্তু সন্ধ্যের সময়ও খাওয়া যায়। খুব খিদে পেয়েছে কিংবা কিছু খেতে মন চাইছে, এমন সময় চটজলদি বানিয়েও নেওয়া যায়, আর এর টেস্টটা হয় কিন্তু অপূর্ব। দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন কিংবা আন্দাজ করতে পারছেন আজকে আমি কি রেসিপি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অমলেট। কিসের অমলেট? হ্যাঁ, আশা করি দেখে বুঝতে কিন্তু পারছেন, এটা হলো maggi omelette. এই maggi omelette কিন্তু খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একটা Maggi র প্যাকেট দিয়ে দিলাম, জলটা একটু গরম করে তারপরে Maggi টা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, আর এর মধ্যে নুন দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। maggi omelette করার আগে তো প্রথমেই কিন্তু দরকার Maggi টা সুসিদ্ধ করে নেওয়া। এর মধ্যে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ভেজিটেবল কিন্তু অ্যাড করতে পারেন, তবে আমার শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই কিন্তু এই maggi omelette দারুণ লাগে খেতে। আপনারা চাইলে যদি মনে করেন সবজি দিয়ে maggi omelette খাবেন তাহলে কিন্তু সেটাও করতে পারেন। আমার Maggi সিদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব একটা ডিম। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও কিন্তু দিতে পারেন, তবে আমি একটা ডিম দিয়েই এই অমলেটটা করে খাচ্ছি, কারণ সকালবেলার breakfast আমি একাই করব, তো এই কারণে দুটো ডিম আর এতটা Maggi একসঙ্গে খেলে অনেকটাই ক্যালোরি ইনটেক করা হবে, ওই জন্য আর কি একটা ডিমই আমি নিচ্ছি। এবার দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচানো, তবে লঙ্কাগুলো খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম লবণ, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই ডিমের সাথে এইগুলো ফাটিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব Maggi মশলা, যে Maggi মশলাটা এই Maggi র সঙ্গেই দিয়ে দেয়। এই Maggi মশলার একটা আলাদা কিন্তু ফ্লেভার আছে, সেটা কিন্তু এই অমলেটের সাথে জাস্ট জমে যায়, দারুণ লাগে। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম Maggi. Maggi টা যেহেতু সিদ্ধ ছিল তো একসঙ্গে এটা মাখিয়ে নিতে কোনো অসুবিধা হয়নি, দেখেই বুঝতে পারছেন। তবে এতে যদি দুটো ডিম দেয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প সাদা তেল। আমি এখানে রাইস ব্র্যান Oil কিন্তু ইউজ করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাদা তেল দিয়ে নিতে পারেন। তারপরে খুব ভালোভাবে কিন্তু খুন্তি দিয়ে ছড়িয়ে দিতে হবে অমলেটটা, যাতে এক জায়গায় মানে ঢিবে না হয়ে যায়, মানে এক জায়গায় থাকলে খুব ভালো কিন্তু অমলেটটা হবে না। তারপরে দিয়ে দিতে হবে ঢাকনা। ঢাকনা দিয়ে মোটামুটি আর একদম মানে লো ফ্লেমে রাখতে হবে।
দেখে বুঝতে পারছেন ওপরের দিকটা কিন্তু ম্যাগির হয়ে গেছে। এরপরে আস্তে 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 এটা উল্টে দিতে হবে খুন্তির সাহায্যে। খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, এই সময়টা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে কিন্তু ম্যাগিটা ভেঙে যেতে পারে। ওহ, দেখে এখনই আমার খেতে ইচ্ছা করছে। আমার এত প্রিয় এই রেসিপিটা, কি বলবো, আমি ভীষণ ভালোবাসি এই maggi omelette খেতে। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই ম্যাগি অমলেটটা করে খাবেন, আশা করি দারুণ লাগবে খেতে আপনাদের। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না ম্যাগি অমলেটটা ঠিক আপনাদের কেমন লেগেছে। আর চটজলদি কিন্তু বানিয়েও নেওয়া যায়। দেখুন আমার বানানো হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ, এবার আর একটা কথা বলি, আপনারা কিন্তু এটা পেঁয়াজ কুচানো আর টমেটো সস দিয়ে কিন্তু খেতে পারেন। জাস্ট অসাধারণ লাগে, মানে জাস্ট অসাধারণ, মানে আমার যে কি ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্ত। যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন আমি যখন রেসিপি আমার চ্যানেলে আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা!